বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, ডিপিআরসি থেকে বলছি। ডিপিআরসিটা কি অনেকে জানতে চান যে what is D P R C? D P R C not only a hospital, this is a rehabilitation center, diagnostic center. এখানে রোগের সঠিক রোগ নির্ণয় করে ব্যথা প্যারালাইসিসের আধুনিক সর্বাধুনিক চিকিৎসা আমরা দিয়ে থাকি। দর্শক, আপনারা জানেন GBS, GBS নিয়ে ডিপিআরসিতে বহু রোগী ভালো হয়েছে। সব রোগীর সাক্ষাৎকার নেওয়া সম্ভব হয় না, পারিবারিক সমস্যা থাকে বা আমাদেরও সময় হয়ে ওঠে না। তারপরও আমাদের এই বোন শারমিন আক্তার, ব্রাহ্মণবাড়িয়া জেলার রোগী, উনি GBS আক্রান্ত হয়ে আমাদের এখানে আজকে নিয়ে কতদিন, দুই মাস।
দুই মাস
তা আমার এই বোন কি হয়েছিল সেটা ওনার ভাই আছে, ভাই বলবেন এখন কি অবস্থা, এটা আমরা আপনাদেরকে জানাইতে চাই। আর এই যে GBS রোগটা বলে কয়ে আসে না, এটা অটোইমিউন ডিসঅর্ডার বা বিভিন্ন ভাইরাল ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে হয়ে যেতে পারে। হঠাৎ করে পায়ের অংশ দুর্বল, অবশ, আস্তে আস্তে প্যারালাইসিস হয়ে যায়, অনেক রোগী মারা যায়। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ওনার হায়াত রেখেছেন। উনি বিছনা পড়ে গিয়েছিল, চার হাত পা অবশ ছিল। আমরা গত দুই মাসে নিরলস পরিশ্রম করেছি, মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করেছেন। এখন আমার রোগী আলহামদুলিল্লাহ হাঁটতে পারে। আমি একটু রোগীর শুরুতে হাইটটা দেখাইতে চাই। রোগী হাঁটেন তো, একটু হাঁটেন, আসেন আসেন।
এদিক দিয়ে ঘুরে এইসব।
আলহামদুলিল্লাহ। এখন রোগীর ভাইয়ের কাছে আমরা শুনি কি হয়েছিল, আপনার বোনের কি অবস্থা বর্তমানে, বলেন একটু, বলেন ওনাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, DPRC hospital অনেক ভালো, হ্যাঁ, চিকিৎসা অনেক ভালো চিকিৎসা হয় এই জায়গায়। কারণ আমার বোনের জিপিএস এর রোগী, অনেকে জিপিএস সম্বন্ধে বোঝে না, এটা খুব মারাত্মক একটা রোগ, ঠিক আছে। আমার বোনের চারটা হাত পাও ড্যামেজ হয়ে গেছিল, হ্যাঁ, পাও থেকে পাও থেকে কোমর পর্যন্ত আর দুইটা হাত এই পর্যন্ত। তো বডিতে ঢুকার আগে আমি আইসিইউতে দশ দিন রাখছি, যার কারণে আর বডিতে উঠতে পারে না ইনশাল্লাহ। তারপর ঢাকা মেডিকেলে আঠারো দিন রাখলাম, রাইখা সেরা ওইখান থেকে রিলিজ দেওয়ার পরে ওনারা বলছে যে যে কোনো একটা ফিজিওথেরাপিতে নিয়ে ভর্তি করতে হইব। পরে আমি অনলাইনে দেখে সেরা এখানে নিয়ে আসলাম। এখানে যখন আমি নিয়ে আস নিয়ে আসছি তখন আমার বোন শুয়ে থাকতে পারে, শুয়ে থাকা অবস্থায় মানে ওই এই পাশে থেকে ওই পাশে ঘুরে নিজে নিজে
মানে আপনারা অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে আসছিলেন, স্ট্রেচার দিয়ে নিয়ে আসছিলেন, তখন কোনো বসতে পারতো না,
অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে আসলাম। জি, বসতেও পারতো না, এমনকি মানে শুয়ে থাকলে ওই এই পাশে থেকে ওই পাশেও ঘুরতে পারতো না, ঘুরতে পারতো না নিজে।
ওই পাশেও নড়াচড়া করতে পারতো না। জি, মানে চার হাত পা প্যারালাইসিস ছিল,
হ্যাঁ, পাওটাও এক জায়গা থেকে আরেক জায়গায়, হ্যাঁ, আধা ঘন্টা এক ঘন্টা পরে পরে এসে সরাই দিতাম, কারণ এক জায়গায় পাওটা অনেকক্ষণ রাখলে ব্যথা হয়ে যায়।
ব্যথা হয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ, এই ক্ষমতাটাও ছিল না। তো এখন ইনশাল্লাহ আল্লাহ করলে ওনাদের উসিল্লাতে আমার বোন এখন ইনশাল্লাহ হাঁটতে পারে।
সবাই দোয়া রাখবেন।
এই GBS রোগীদের ব্যাপারে আপনাদের বলি, আপনাদের দেরি করবেন না। যদি এ জাতীয় সমস্যা হয় অবশ্যই নিকটস্থ হাসপাতালে নিয়ে যাবেন। অনেক সময় আইসিইউর দরকার হয়, যেমন উনি আইসিইউতে ছিল। তারপরে অনেকে আবার বাসায় নিয়ে যান এবং বিভিন্ন ভুয়া থেরাপি সেন্টার বা ফিজিওথেরাপি চিকিৎসক না, তারা নিজেদেরকে ফিজিওথেরাপিস্ট পরিচয় দিয়ে প্রতারণা করে সারা দেশে। এই সকল জায়গায় যাওয়া যাবে না। ওনাকে আল্লাহ পাক সঠিক রাস্তা দেখাইছে, ডিপিআরসিতে নিয়ে আসছে। এখন রুগী আলহামদুলিল্লাহ অনেকটি ভালো। রুগী একজন পরেশগার মহিলা এবং আল্লাহ পাক ওনাকে পরকালীন জান্নাতুল ফেরদৌস দান করুক, এটা আমরা চাই। এবং ইহকালীন উনি যেন বাকি জীবন সুন্দরভাবে নামাজ, রোজা, হজ, যাকাত সব করে চলতে পারে, নাকি
আমার বোন মনে করেন বাইরের সীমানার বাহিরে কখনো নামে না, ঠিক আছে।
নামে নাই।
হ্যাঁ, মানে কোনো লোক কোনো আত্মীয় স্বজনের বাসায় দাওয়াত করলেও সে যায় না।
ওনার ভাই এই ভিডিওটা দিচ্ছে, মূল উদ্দেশ্য যে আপনারা সঠিক পরামর্শ পান, বুঝেন আসলে বাস্তবে কোথায় যেতে হবে এটা, এবং ওনাদের সদকা জারি হিসাবে থাকবে এই ভিডিওটা। কারণ যখন ভালো জিনিসের প্রচার দিবেন, ভালো কথা বলবেন, মানুষকে সঠিক রাস্তা দেখাবেন, এটা আল্লাহ পাকও আপনাকে সঠিক রাস্তা দেখাবে।
হ্যাঁ, দেখাবে
শুধু এই উদ্দেশ্যে ওনারা ভিডিওটা দিচ্ছে নাকি, এবং রোগীও এই উদ্দেশ্যে দিচ্ছে যেন আপনারা সঠিক পরামর্শ পান।
অবশ্যই, অবশ্যই।
রোগীর জন্য দোয়া করবেন, উনি যেন বাকি জীবন আল্লাহ পাক নেক হায়াত দারাজ করে এবং দীর্ঘায়ু করে। ওনার ভাইকেও আমাদেরকেও দোয়া করবেন যেন আমরা আপনাদের সেবা দিতে পারি। এখন সেবা যদি আমরা না দিতে পারি, আল্লাহ যদি আমগরই তৌফিক না দেয়, তাহলে কিছু হইব
না, একজন ডাক্তার এক জীবনে মানে একটা মানুষের শরীর নিয়ে সেটা গবেষণা করে শেষ করতে পারে না।
না।
অতএব যে যেই রোগের বিশেষজ্ঞ তারে ওই ডাক্তারের কাছে নিয়ে যেতে পারলে সঠিক চিকিৎসাটা পাওয়া যায়।
সঠিক চিকিৎসা পাবে,
ওইখানে মনে করেন যে অল্প খরচে, ঠিক আছে, হ্যাঁ, ভালো চিকিৎসা পাওয়া যায়। এছাড়া অনেক টাকা খরচ করে সারা বাংলাদেশ ঘুরে এসেও কিন্তু চিকিৎসা পায় না।
চিকিৎসা পাওয়া যাবে।
হ্যাঁ, আর GBS রোগটা এমনই একটা মারাত্মক, ঠিক আছে, এটা যদি কিডনি বা লাংসে ধরে তখন শ্বাস প্রশ্বাসে সমস্যা হয়ে যায়, মরে যায়, ঠিক আছে।
লাংসে ধরলে মরেই যায় মানুষ।
তখন চোখের ইশারা ছাড়া আর কোনো কিছু করা থাকে না তার, কোনো কিছু বলতে গেলে চোখের ইশারা বুঝাইতে হয়। হ্যাঁ, আইসিইউর সাপোর্ট লাগে।
এবং এই রোগীর মাধ্যমে আমি একটা কথা বলতেই পারি, বলতে বলতে চাই আপনাদেরকে যে আপনাদের ইমিউন সিস্টেম বাড়াইতে হবে। আমরা সারাদিন কাজ করি, হাঁটা নাই, চলা নাই, ফেরা নাই, এক্সারসাইজ নাই, মুভমেন্ট নাই, আমরা সারাদিন মানসিক পেরেশানিতে থাকি। পেরেশানি কমাবেন, তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে ছেড়ে দেন জীবন, হাসি খুশি থাকেন সবাই, যেন আমরা ইমিউনিটি বাড়াইতে পারি। ভালো খাবার খাবেন, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, বাজে খাবার খাবেন না, হাঁটা চলাফেরা করবেন, সাঁতার কাটবেন, বাচ্চাদেরকে খেলতে দিবেন, মোবাইল ফোন দিবেন না। তারপরেও যে মোবাইল ফোন বাচ্চারা নিবেই, এর মধ্যে যতটুকু সম্ভব আমরা যেন সবাই সুস্থ থাকতে পারি। সবাই রোগীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।